আবারও যদি কোনোদিন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট মাথা উঁচু করে উঠার চেষ্টা করে তাহলে আমরা সকলে রাজপথে নেমে সেই ফ্যাসিস্টের মোকাবেলা করবো ইনশাল্লাহ আমি আশাবাদী এই কারণে যে দেশের তরুণরা জীবন দিতে জানে সেই দেশের সেই রাষ্ট্রকে সেই রাষ্ট্রে কোনো ফ্যাসিবাদ দীর্ঘস্থায়ী হতে পারে না হাসিনার পতনের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে কাজেই বাংলাদেশের মানুষ জীবন দিতে শিখে গেছে বাংলাদেশের তরুণ রাস্তায় নামতে শিখে গেছে জালিমের বিরুদ্ধে কাজেই কোনো জালিম যেন আবার মাথা ছেড়ে মাথা চাড়া দেওয়ার স্বপ্ন না দেখেন যে আরেকটি হাসিনার ফ্যাসিবাদ যেন কোনো ফর্মে আবার বাংলাদেশে ফিরে আসতে না পারে তার জন্য যে রাষ্ট্রে প্রয়োজনীয় সংস্কার দরকার সেগুলো করতে হবে তার একটি আমি মনে করি পথ চলা শুরু হয়েছে আমরা শুনতে পেরেছি যে সকল রাজনৈতিক দল দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না কিংবা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না এ ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছেন এটা একটা প্রাথমিক ধাপ কারণ যে মুহূর্তে একজন মনে করবে যে আমি আজন্ম প্রধানমন্ত্রী থাকতে পারবো আমি আজন্ম শাসক থাকতে পারবো সেই মুহূর্তে আবার নতুন করে ফ্যাসিবাদের তৈরির প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে তো কাজেই আমি মনে করি এই যে দশ বছরের ব্যাপারে একটু মত হয়েছে এটা প্রাথমিক ধার কিন্তু এখানে একটা ক্যাচ আছে এটা আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই বিশেষ করে এই এবি পার্টির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে মনে করিয়ে দিতে চাই তারা যখন এরপরে আবার ঐক্যমত কমিশনের মিটিংয়ে যাবেন এই বিষয়টি পরিষ্কার করে নেওয়া দরকার সেটা হচ্ছে বলা হয়েছে যে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কিন্তু বলা হয় দশ বছরের পরে তিনি আবার রাষ্ট্রপতি হতে পারবেন না এটা কিন্তু বলা হয় নাই ক্যাচটা হচ্ছে রাশিয়ার মতো পুতিন এরকম একটা আইন করেছিল যে দুবারের বেশি রাষ্ট্রপতি থাকতে পারবে না তারপরে সে ক্ষমতা নিজের কাছে রাখবার জন্য সে করলো কি দুবার রাষ্ট্রপতি হওয়ার পরে সে একবার প্রধানমন্ত্রী হয়ে গেল সুতরাং ক্ষমতা তার হাতেই থাকলো এইটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমাদের আইন যেটা করতে হবে যে দুবারের বেশি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী তো থাকতে পারবেন না এবং তিনি আর কখনও রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধান হতে পারবেন না এই কথাটি আপনাদের মাথায় রাখতে হবে এটা যদি আপনারা না করেন তাহলে আবার ফ্যাসিবাদ ভিন্ন ফর্মে ফিরে আসবে এটা আমি মনে করছি রাষ্ট্রের একজন সিনিয়র নাগরিক হিসেবে রাজনীতিবিদদের এটা স্মরণ করিয়ে দেওয়া দরকার তাহলে এটা হবে এক নম্বর ধাপ দু নম্বর আর যেন কোনোদিন বাংলাদেশের ভারতীয় হেজেমনি ভারতীয় আধিপত্যবাদ কোনো ফর্মে ফিরে আসতে না পারে তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে কারণ পূর্বে যে ফ্যাসিবাদ এখানে ছিল সেই ফ্যাসিবাদ তৈরি হতে পেরেছিল কারণ দিল্লি থেকে তাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল দিল্লি থেকে বলে দেওয়া হয়েছিল যে তুমি যত ইচ্ছা জুলুম চালাতে পারো তোমার পিছনে আমরা ঢাল হয়ে থাকবো যেরকম জুলুম আজকে এই মুহূর্তে জার্নিস্ট ইসরায়েল প্যালেস্টাইনের উপরে চালাচ্ছে গাজার উপরে চালাচ্ছে তারা কেন চালাতে পারছে তারা চালাতে পারছে এই কারণে যে মার্কিন সাম্রাজ্যবাদ তাদেরকে গার্ড দিয়ে রেখেছে যে কোনো রকম অন্যায় তারা করে যেতে পারে তার জন্য তাদেরকে কোনো জবাবদিহির আওতায় আসতে হচ্ছে না এই কারণে এই ইসরায়েল এই যুগে একটা দানবের মতো ব্যবহার করতে পারছে তো সেইভাবেই হাসিনা দানব হয়ে উঠতে পেরেছিল কারণ দিল্লি তার পিছনে ছিল কাজে হাসিনার দানব হয়ে ওঠার পেছনে দিল্লির ভূমিকা আমরা ভুলে যেতে পারি না কাজে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একটা ঐক্যমতে আসতে হবে আর কখনো দিল্লি কেন কোনো বিদেশি শক্তি যেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এভাবে প্রভাব সৃষ্টি না করতে পারে সেই ব্যাপারে একটা ন্যাশনাল চার্টার হওয়া প্রয়োজন বলে আমি এটা হলো দ্বিতীয় তৃতীয় হলো বাংলাদেশে যেন আর কখনো এই পনেরো বছরের ফাঁসিবাদী আমলের তুলনায় মতো করে বাংলাদেশের সম্পদ লুটপাট না হয় আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে আজকেও আমার দেশ পত্রিকায় একটা লিড নিউজ আছে যে রিজার্ভ চুরি পাঁচ ক্রিমিনাল একটা নিউজ ছাপা হয়েছে আজকে আপনাদের তো রিজার্ভ চুরির কথা নিশ্চয়ই মনে আছে যে এরকম রিজার্ভ চুরির মতো করে আরও লক্ষ লক্ষ কোটি টাকা লক্ষ কোটি টাকা লক্ষ লাখ বলছে না লাখ কোটি টাকা এরকম দুর্নীতি করা হয়েছে হাসিনার পনেরো বছরে কাজে আমাদের এমন একটি রাষ্ট্রীয় কাঠামো একটি আইন একটি সিস্টেম করতে হবে যাতে করে এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট না হতে পারে এটা হলো আমার তিন নম্বর প্রত্যাশা আর চার নম্বর প্রত্যাশা হচ্ছে এই আন্দোলন কি হিসাবে শুরু হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে সেটা আমরা ভুলে যেতে শুরু করেছি কিন্তু আমি আবার আমাদের ফুয়াদের মতো করে মনে করিয়ে দিচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এটা শেষ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ দিয়েছিল এখন বৈষম্য বিরোধী আন্দোলন বলতে আমরা কি বুঝি এটা একটু বোঝা দরকার সেটা হলো যে বাংলাদেশ এটা শুধু একটা এলিট রাষ্ট্র হয়ে গড়ে উঠবে না বাংলাদেশে বর্তমানে এলিটদের যে একটা প্রাধান্য চলছে এরকম একটি রাষ্ট্র তৈরি হলে এটা বৈষম্য বিরোধী রাষ্ট্র হতে পারে না বাংলাদেশে সকল নাগরিকের সম অধিকার থাকতে হবে তাহলে পরে প্রকৃত বৈষম্য বিরোধী আপনি একটি রাষ্ট্র করতে পারবেন এখন কিভাবে করবেন বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেমে সকল নাগরিকের সমান অধিকারের কোনো সুযোগ নাই এই জন্য আমার একটি প্রস্তাব আছে আবারও রাজনীতিবিদদের কাছে আমি এই প্রস্তাব দিয়ে দিচ্ছি একজন সম্পাদক এবং একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আমি এই প্রস্তাব করছি আজকে এবি পার্টির মাধ্যমে সকল রাজনৈতিক দলের প্রতি সেটা হলো আমাদের একটি ন্যাশনাল অম্বুটসম্যানের একটি পথ তৈরি করতে হবে ন্যাশনাল অম্বুক্যানের পথটি হবে আমার ধারণা আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন পথটি হবে প্রধানমন্ত্রীর র্যাঙ্ক একটি কিন্তু তার কোনো এক্সিকিউটিভ ক্ষমতা থাকবে না কারণ ক্ষমতার বিকেন্দ্রীকরণ হলে রাষ্ট্র পরিচালনা করা যাবে না তাহলে তাহলে কাজটা হবে তার কাজটা হবে নৈতিক বল নৈতিক বলই হবে তার একমাত্র কাজ অর্থাৎ যে নাগরিক তিনি রাষ্ট্র দ্বারা অত্যাচারিত হবেন কিংবা যিনি ন্যায় বিচার পাবেন না তিনি ন্যাশনাল অম্বুডসম্যানের কাছে তার জানাতে পারবেন ন্যাশনাল অম্বুডসম্যান তার নালিশটা নিয়ে তিনি জাতিকে জানাতে পারবেন যে অমুক ব্যক্তি রাষ্ট্র দ্বারা নির্যাতিত হয়েছে রাষ্ট্র তাকে তার ন্যায্য অধিকার দেয় নেয় নাগরিক হিসাবে তার যে অধিকার এটা দেয় নেয় তাহলে তিনি কোনো এটার বিচার করতে পারবেন না কিন্তু তিনি পুরো রাষ্ট্রের কাছে একটা মরাল পজিশন নিয়ে আসতে পারবেন এবং এই মরাল পজিশনটা থাকলে পরে যারা এক্সিকিউটিভে থাকবেন তাদের উপরে একটা চাপ তৈরি হবে এই জন্যে আমি মনে করি বৈষম্য বিরোধী রাষ্ট্র যদি প্রকৃতই আমাদেরকে করতে হয় তাহলে ন্যাশনাল অম্বুসম্যানের একটি পথ ক্রিয়েট করতে হবে আমার তরফ থেকে আপনাদের কাছে প্রস্তাব যদি প্রকৃত সংস্কার করতে চান তাহলে এই কাজগুলো করা দরকার এখানে কে ক্ষমতায় যাবে এটা কি পিয়ার পদ্ধতিতে হবে নাকি সরাসরি ভোটে হবে এগুলো সব তাত্ত্বিক প্রশ্ন টেকনিক্যাল প্রশ্ন আসল কথা হচ্ছে যে আমাদের নিজেদের স্থির করতে হবে যে আমরা আমাদের যে বৈষম্য বিরোধী রাষ্ট্রের যে স্বপ্ন দেখে নাজমুল কাজীরা শহীদ হয়েছেন সেই বৈষম্য বিরোধী রাষ্ট্রটা আমরা কিভাবে নির্মাণ করতে চাই কাজে আমার কিছু ধারণা আজকে এই সুযোগে আপনাদেরকে দিয়ে আমি মনে করি এটা নিয়ে বিতর্ক হতে পারে আমাদের নির্বাচনের এখনো সময় আছে ঘোষিত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস কাজে এখনও সাত মাস সময় আছে কাজে যে প্রস্তাবগুলো আমি দিলাম এই সাত মাসের মধ্যে হয়তোবা রাজনীতিবিদরা এগুলোকে যুক্তিযুক্ত মনে করলে তারা একটা সিদ্ধান্তে আসতে পারেন এবং দরকার হলে জনগণের কাছ থেকেও তারা মতামত দিতে পারেন এই প্রস্তাবগুলো গ্রহণযোগ্য কিনা আমার বক্তব্য আমি নির্ধারিত করব না কারণ সভাপতির বক্তব্য আমি শুনতে চাচ্ছি শুধু একটা কথা বলে আমি শেষ করব একটা নালিশ করে শেষ করব বর্তমান সরকারের বিরুদ্ধে ইউনুস সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনুস সরকার ক্ষমতা এসছেন নাজমুলদের মতো মানুষের জীবন দানের বিনিময়ে তারা ক্ষমতায় এসছেন তাদের শহীদদের রক্তের উপরে তারা ক্ষমতায় এসছেন কিন্তু তারা এখন পর্যন্ত জুলাই সদত প্রক্লেমেশন করতে পারেন নাই এটা প্রমাণ করে যে তারা শহীদদের প্রকৃতভাবে তারা মূল্যায়ন করছেন না কারণ যে বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় আসছেন আজকে পর্যন্ত সেই বিপ্লবের একটি প্রক্লমেশন না করতে পারার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না কাজে আমি আশা করব যে পাঁচই আগস্টের আগে তারা এই প্রোক্লেমেশনটা জাতিকে জানাবেন এ ব্যাপারে এবং এটা যদি করতে না পারেন তাহলে যত ভালো কাজে এই সরকার করুক না কেন এই ব্যর্থতার দায় প্রফেসর ইউনিভে নিতে হবে আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করবো না ইনশাল্লাহ আমি আশা করব যে আবারও যদি কোনো দিন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট মাথা উঁচু করে উঠার চেষ্টা করে তাহলে আমরা সকলে রাজপথে নেমে সেই ফ্যাসিস্টের মোকাবেলা করবো ইনশাল্লাহ আমি আশাবাদী এই কারণে যে দেশের তরুণরা জীবন দিতে জানে সেই দেশের সেই রাষ্ট্রকে সেই রাষ্ট্রে কোন ফ্যাসিবাদ দীর্ঘস্থায়ী হতে পারে না হাসিনার পতনের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে কাজেই বাংলাদেশের মানুষ জীবন দিতে শিখে গেছে বাংলাদেশের তরুণ রাস্তায় নামতে শিখে গেছে জালিমের বিরুদ্ধে কাজেই কোনো জালিম যেন আবার মাথা ছেড়ে মাথা চারা দেওয়ার স্বপ্ন না দেখেন